হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্র বিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো পাকিজার গজ চাদরের কাপড়গুলো, যেগুলো গজ হিসাবে আপনারা নিতে পারবেন। একবারে ভালো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে এগুলো।
আচ্ছা, পাকিজার গজ হিসাবে কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
কাপড় কোয়ালিটি একবারে ভালো হবে, নরম আর সফট কাপড় হবে এগুলো কাপড়। আর 100% জ্বালা কালার
যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে আরো কালার আছে, আরো ডিজাইন আছে। আমরা এগুলো সব কি পাকিজার মধ্যে থাকবে?
সবগুলোই পাকিজার ভেতর থাকবে।
আচ্ছা, এগুলো সবই কিন্তু পাকিজার মধ্যে থাকছে।
আজকে ভিডিওতে যেগুলো দেখাচ্ছি সবগুলোই পাকিজা।
যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। ফোমের মধ্যে খুব সুন্দর সুন্দর বেডশিট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা দাম থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে বলে দিবে, কত গজ লাগবে, কি লাগবে, ভাইয়া সবই বলে দিবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিবেন। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন 2 দিনের মধ্যে। দেখেন এগুলো আজকে কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
এগুলো গজ থাকবে 250 টাকা গজ, যেইটাই নেবেন 250 টাকা গজ থাকবে।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। 250। আচ্ছা, যেটাই নেবেন 250 টাকা পার গজ থাকছে, তাই কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। প্রচুর কালেকশন আছে দেখেন, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আপনাদের যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
আর সবগুলো কালারই কিন্তু মার্জিত কালার।
জি, সবগুলো কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এই যে কালার কোয়ালিটি, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত অর্ডার করেন, শুধু যেই নেবেন দ্রুত অর্ডার করেন। হোম ডেলিভারি নিতে পারবেন, একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর এটা যার যত গজ লাগবে, এটা যে কোনো বেডের জন্য কিন্তু আপনারা নিতে পারবেন।
সিঙ্গেল, ডাবল,
Single bed, semi double, double, যে কোনো বেডের জন্য নিতে পারবেন।
ভাইরা কিন্তু ভিডিও কলে দেখায় দেয়। হ্যাঁ, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন,
যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চান দেখে নিতে পারবেন, কিন্তু কালারটা ঠিকঠাক আছে কিনা, ডিজাইনটা ওরকম আছে কিনা এটা দেখে নিতে পারবেন আপনারা।
দেখে নিতে পারবেন। অনেক সুন্দর। 250 টাকা গজ। সেক্ষেত্রে একটা বেডশিটেতে আপনাদের কাপড় লাগবে হচ্ছে 3.5 গজ, মানে দুইটা বালিশের কাভার সহ একদম বড় সাইজের যেটা 3.5 গজ হলেই হয়ে যাবে।
3.5 গজ কাপড় লাগবে, দুইটা বালিশের কাভার সহ।
অনেক সুন্দর এবং কালারফুল দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আজকে পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন এখান থেকে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। কালারটাই একদম ইউনিক, বেডশিটের মধ্যে কালারটাই নতুন একদম। 250 টাকা পার গজ, শুধু 150 টাকা দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, তাই না?
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা 2-3টা যতটা ইচ্ছা নিতে পারবেন। কিন্তু
একটা ডেলিভারি চার্জ দিয়ে 2-3টা যত ইচ্ছা নিতে পারবেন, শুধু দ্রুত অর্ডার করবেন। অনেক কালার আছে দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ 150 পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং এগুলো কিন্তু খোলার পরে অনেক বেশি ভালো লাগছে। আপনারা চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারেন, ভিডিও কলে দেখার অপশনটাও কিন্তু আছে। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর, অনেক অনেক কালার আছে দেখেন, সবগুলো কালারই সুন্দর। যেটা ভালো লাগবে শুধু অর্ডার করেন, যার যেটা পছন্দ শুধু অর্ডার করেন। হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড়টা কিন্তু হাতে পাবেন।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
যেটা লাস্ট কালেকশনের ভিডিও।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।